ও মা, কি সুন্দর।
হুম, ওটাকে পুড়িয়ে তারপরে তো ওটা করে।
তাহলে এত হাত থাকে।
ভীষণ সুন্দর একটা জায়গায় আমরা চলে এসেছি, খুব ভালো লাগছে। আজকে ওয়েদারটা খুব যে মানে যখন এসেছি তখন প্রচণ্ড রোদ ছিল, তারপরে আস্তে আস্তে করে ওয়েদারটা মানে বেশ ভাল লাগছিল, বেশ একটু মেঘলা করেও আসছিল। চারিপাশটা দেখতে পাচ্ছ পুরো খোলা মেলা একটা জায়গা। এর আগে এখানে অনেকবার এসেছি, এটা যেহেতু আমার ঘরের থেকে একটু 45 মিনিট 1 ঘন্টার কাছাকাছি লাগে এখানে আসতে, তো ভালো লাগে, মাঝে মাঝে আমরা চলে আসি। তো আজকে নিছকই আমাদের এদিকে একটা কাজ পড়েছিল আমার হাজব্যান্ডের, তো সেই কারণে আমাকে বলল যে চলো তাহলে একসাথে বেরোই, তো লাঞ্চটা আমরা ওখানেই করব। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা শেষ অবধি আমার সাথে থেকো। খুব ভালো জায়গাটা, আমি একটু ঘুরে ঘুরেও তোমাদেরকে দেখাবো। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি Rita Sharma life on reels থেকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে সানডে, লোকনাথ বাবার আজকে পুজোও ছিল, তো ঘরে পুজো আচ্ছা করে আমরা বেরিয়ে পড়েছি। অনেক কাজ থাকে, হট করে বেরোনো যায় না। মা কটন ক্যান্ডি সবার সব কিছু রেডি করে তারপরে বেরোতে হয়। আরেকজন তো গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়েছে। মোটামুটি আমরা চলে এসেছি অনেকটাই। আশেপাশে সব এখানে বেশিরভাগই সব ধাবা রয়েছে।
এই যে ওঠো, কোন দিকটা আছে বলে দাও।
এটা থেকে ঘুরিয়ে আনতে হবে
সামনে থেকে না,
হুম।
ও একদম সিধা যাকে ইউটার্ন लेना है।
হাইওয়ে রাস্তা, তার জন্য পাশে মানে দুই সাইডেই একবারে ধাবাতে ভর্তি, অনেক ধাবা রয়েছে, তার সাথে সাথে রিসোর্ট রয়েছে। তো আমরা নর্মালি যেটাতে যাই সেখানেই যাব।
না এইটা না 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 না, আর সামনে সামনে।
ये तो ढाबा है, ढाबा में ही যাবে।
ভুল করে ওখানে দাঁড় করিয়ে দিয়েছিলাম, আমিও ভুলে যাই, এতবার আসি তবুও মনে থাকে না। যাই হোক, কিছুটা এগিয়ে গিয়ে আতিথ্য রিসোর্ট, আমরা যেখানে আমাদের আসার কথা সেখানে আমরা পৌঁছে গেছি। আর বাইরে থেকে দেখছি পার্কিংয়ের জায়গা গাড়িতে ভর্তি, তার মানে আজকে সানডেতে বেশ ভেতরেরটায় মানে ভিড় থাকবে। আর এরা নতুন আবার একটা লেফট সাইডে দেখলাম একটা পার্টি গার্ডেন এখানে করেছে। তো অনেকদিন পর আসলাম অবশ্য। আজ ভেতরটা ভালোই ভিড় হবে বোঝা যাচ্ছে, তবে ভেতরটা অনেকটাই মানে খুব খোলামেলা জায়গাটা বলে হয়তো বা সেরকম কিছু অসুবিধা হবে না। চলো তাহলে আমাদের সাথে ভেতরটা গিয়ে তাহলে দেখি কীরকম কি ব্যবস্থা। সবাই আজকে মনে হচ্ছে একটু বেশ পার্টি মুডে রয়েছে। আরেকজন তো হনহন করে রোদের মধ্যে এগিয়ে যাচ্ছে। গাড়ি থেকে নেমে এত রোদ, বাপরে বাপ, আমাকে দেখে যেন বিধ্বস্ত লাগছে পুরো।
খালি কি সুন্দর লাইন করে সব যাচ্ছে দেখো। দেখো, আওয়াজ পাচ্ছ? ও নিজেদের মধ্যে চান করছে আর গল্প করছে। দেখো গরমের মধ্যে বহুত মানে অনেক টাইমই নিয়েছে।
এই চিংড়ি কি আছে?
কেন?
প্রন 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 নাই। হ্যাঁ, ছোট মাছ ভাজা খাবে?
সরু মাছ, সে ছোট মাছ, ওগুলো নিয়ে নিয়ে
হুম, হ্যাঁ খাবে।
বলো, অত হাবিজাবি অত নিতে হবে না।
একটা হুরু মাছ ভাজা দিও। ঠিক আছে, ঠিক আছে। একটু আর চিকেনের পিসটা ছোট ছোট করেনি, বড় বড় করেছে। এটা বাবু খুব পছন্দ করে। আমরা তো চিকেনেরটা খাচ্ছি, বাবু ওটা পোকের।
বাবি যেটা পছন্দ করে বেশি হাবিজাবি অত দিও না, কারণ এমনি একটু গরম গরম ওয়েদার আছে,
ভালো করেনি আজকেরটা।
বেশি লোক হয়ে গেছে না,
আজকে লোক অনেক বেশি। না, সানডে এলেও এত ভিড় তো থাকে না। আজকে বোধহয় কোনো পার্টি ফার্টি আছে।
একটু ইয়ে রয়েছে, মানে একটু হার্ড আছে।
এটাকে পুড়িয়ে তারপরে তো ওটা করে।
চল এমন অর্ডারটা, এটা অন্য সময় এসে কিন্তু আমরা ভালো খাই।
একটু পিসটা ছোট করে, এটা কি করে বানায় জানো তো? ওরা চিকেনটাকে বয়েল করবে, বয়েল করে পোড়াবে।
আচ্ছা,
পোড়ানোর পরে তার মধ্যে পেঁয়াজ কুচি দেবে, লঙ্কা কুচি দেবে, একটুখানি আদা কুচি দেবে।
এই আদার ফ্লেভারগুলো মানে লম্বা লম্বা করে কাটে তো ভালো লাগে তখন। নর্মালি আদাটা আমি কিন্তু একটু পছন্দ করি না,
আর তার উপরে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ওটাকে মাখায়।
কিন্তু আজকে ভীষণ মানে ইয়ে হয়ে গেছে।
আজ সানডে বলে বোধহয় তাড়াহুড়ো করেছে।
যারা যারা কলকাতা থেকে আসে বাঙালিদের বলে দাও যে আপনার
তারা এসে এখানে এসে কেন খাবে?
এই রাস্তা থেকে তো ও
না, এই রাস্তায় কেন? ওরা শিলং গেলে এই রাস্তায় কেউ আসবে না।
শিলংটা আগের থেকে ঘুরে যায়।
তো শিলং গেলে তো শিলংয়ে তো এর চেয়ে ভালো আরো মানে ভালো পাবে।
না না, ওটা নয়, শিলং তো আগের থেকে ঘুরে যায় না, আমরা তো শিলংয়ের লাইনটা ক্রস করে এসেছি।
হ্যাঁ, তাহলে ওই রাস্তাটা বেরিয়ে যায়। হ্যাঁ, এটা তো অন্য রাস্তায় চলে এসছে।
তবে যারা যারা শিলংয়ের ওই পার্টটা, জোয়াইয়ের পার্টটা যেতে চায় তারা তো সব এখান থেকেই যায়।
সেটা ঠিক আছে। ওখানে সজনে ডাঁটা ঝুলছে, আমি তো দেখতে পেয়ে গেছি। এই যে
মেঘালয়ে তিনটে পার্ট আছে, অর্ধেক লোক হয়তো জানে না। একটা তো হলো তোমার যেখানে সবাই যায় শিলং। শিলং হলো বেসিক্যালি খাসি বেল্ট বলে।
খাসি, যেটা মিরাদি।
হুম হুম মিরাদি আসামিজ, মিরাদি খাসি না।
না না, খাসি।
না না, খাসিকে হয়তো বিয়ে না, খাসিকে সাউথ ইন্ডিয়ানকে বিয়ে, মিরাদি আসামিজ। তো আর একটা বেল্ট হলো জোয়াই। জোয়াইটা হলো হিন্দু বেল্ট।
আচ্ছা,
ওটা শিলং থেকেও যাওয়া যেতে পারে, এখান থেকেও যাওয়া যেতে পারে।
এই রাস্তাটা দিয়ে তো নিশ্চয় মানে একটা ইয়ে রাস্তা।
এখান থেকেই তো লোকে তেজপুর, এই তো পুরো এখান থেকে পুরো অরুণাচল রাস্তা।
অরুণাচল এই রাস্তাটা
হুম হুম
অন্য সময় এটা আমরা খাই, কত ভালো থাকে। মানে এখন ভালো আছে, কিন্তু একটু নরম হলে ভালো হতো। আরে
কি হার্ড হয়েছে দেখেছো?
এ আবার একটা কি হরু মাছ না, হরু মানে ছোট।
ছোট
ওই দেখো উঠে যাচ্ছে। হ্যাঁ রে, কি খাবি? ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার দৌড়ে।
নাম্বাৰটো ফোন কৰি দিব কেতিয়া অৰ্ডাৰটো চাই লওক। আছে নেকি চাগে মোৰ নম্বৰটো
হব পারে।
কি পাওয়া যাবে কি এখন তাড়াতাড়ি কি পাওয়া যাবে?
তাড়াতাড়ি মানে অৰ্ডাৰটো দিলে হ'ল, অকণমান টাইম লাগিব আৰু বনাই দিয়া টাইমখিনি আৰু বাইদেউ।
মাছের কি আছে ভালো?
আছে ইলিশ মাছ কলপাতত দিয়া আছে, ৰৌ আছে, বৰালি আছে,
ইলিশ মাছ কি আর টেস্ট হবে?
তেজো
হবে। তাছাড়া অন্য কি মাছ?
আৰু ৰৌ আছে, বৰালি আছে।
নম্বৰটো কওকচোন।
76
76 37 85
37 85 2487।
কিন্তু এইটা কিন্তু আগের মতন হয়নি,
248 24। এই এইটো বহুত ডাঙৰ ডাঙৰ পিচ দিছে, বহুত শক্ত হৈছে, হার্ড হয়েছে।
একদম আগের মতন হয়নি এটা।
এনেকুৱাই বনাইছোঁ।
এই তো আতিথ্য র্যাপিডস মোবাইল।
আর এটা কি এলো?
এইটো ছটা মছলি
ছোটা মাছলি, যেটা আমরা মৌরলা মাছ বলি।
হুম, ঠিক আছে, হবো।
হ'ব ছাৰ, মই আহি যাম।
হুম,
এটাকে কি বলে জানো? এটা আমরা তো, হ্যাঁ আমরা তো এটা মোরলা বলি।
হরু মাছ ভাজা।
এটা এরা কিন্তু খুব সুন্দর করে, খুব ভালো লাগে খেতে এটা। মানে গরম ভাতে ডাল দিয়ে শুধু এটা হলেও কিন্তু বলো দারুণ লাগে। বেশ, এটা অন্যরকম ভাবে করে। হরু হরু মাছ ভাজা।
হরু মানে ছোট আর ডাঙর মানে বড়।
ওই তো আর কি। এটা হচ্ছে হরু মাছ ভাজা। এগুলো কি করে মোরলা মাছ হয় বলো? এটা মোরলা মাছ কি করে হয় এত বড় বড়? এটা সব ছোট মাছের যে থাকে একসাথে, সব একসাথে মিক্সড আর কি।
যাই ভাই, খেতে ভালো লাগছে তো?
না, খেতে তো ভালো হয়, ওরা অন্যরকম করে করে বলে, কিন্তু মোরলা মাছ বলছে, মোরলা মাছ নয় এটা।
মোদ্দা কথা হলো এই করেই গেল।
এত তুমি দেখো এটার মাথাটা দেখ,
হুম।
এটা মিক্সড মাছগুলো একসাথে, ছোট মাছ।
তোমার যদি মাথা দেখার আছে তাহলে তোমাদের চিফ মিনিস্টারের মাথা দেখো, ওর মাথা সুপারহিট।
ইস, এরা এসব ব্লগে বলো না, লোকে।
এরপরে লাঞ্চটা আমরা দুজনে জমিয়ে কিন্তু খেয়েছি। সেটা দেখতে হলে অবশ্যই করে পরের ব্লগটার জন্য তোমাদের ওয়েট করতে হবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব খুব ভালো থেকো। আজকে এখানে শেষ করছি। টাটা।